এই নিয়ে ছয়টা বিয়ে ভাঙলাম, তারপরও বাবা থামছে না, একটার পর একটা ছেলে দেখেই যাচ্ছে।
তোমার বাবা তোমার বিয়ের জন্য ছেলে দেখছে, আর এদিকে আমার আব্বার চাকরির সময় শেষ হয়ে আসছে। আর এই দুটোর মাঝখানে পেলাম আমি।
রাশেদ কোথায়?
ঘুমাচ্ছে। চারিদিকে ওকে ডাকে, ও তো জুম্মার নামাজ পড়বে।
সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম। জামিল, কি খবর বাবা তোমার?
জি স্যার, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি কোন রকম। আচ্ছা বাবা, আমি তো তোমাকে বলেছিলাম আমার ছেলের ব্যাপারে একটু দেখতে।
জি স্যার।
আচ্ছা, ওটার কি কিছু হলো?
স্যার আপনি কোনো টেনশন করবেন না, বরং এক কাজ করুন, কালকে একটু রাশেদকে আমরা অফিসে পাঠিয়ে দিন, আমি ওকে সবকিছু বলে দিচ্ছি।
জি আচ্ছা, আমি কালকে সকালেই ওকে তোমার অফিসে পাঠিয়ে দেবো। তো ভালো থেকো বাবা।
কিভাবে যে বলি।
না বলুন, কোনো সমস্যা নেই।
আচ্ছা শোনো, তুমি প্লিজ স্যারকে বলো, হ্যাঁ, যেন মনে কষ্ট না পায়। আমি আমার বেস্ট ট্রাই করেছি।
মানে হয়নি?
হয়েই গিয়েছিল, শেষ মুহূর্তে এসে এমডির কোন আত্মীয় জয়েন করবে, কেমন লাগে বলো তো?
ও আচ্ছা জি, আমি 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 তাহলে আজ আসি, আমার টিউশনই আছে। আপনি ভালো থাকবেন।
কে?
আরে বললেন না ভাই, স্কুলের টিচারের ছেলে।
ও, এমডি স্যারের কোন আত্মীয় জয়েন করছে?
কোনো আত্মীয় জয়েন করছে বানিয়ে বলেছে। কত রিকোয়েস্ট রাখা যায় বলেন তো ভাই, সম্ভব নাকি এভাবে?
কবে ফিরে গেছি?
হ্যাঁ নিয়ে যান প্লিজ।
কিরে রাশেদ, গিয়েছিলি জামিলের অফিসে?
হ্যাঁ।
কি বললো, হয়েছে?
চেষ্টা করেছে বললো, পরে নাকি ওই পোস্টে মালিকের কোন লোক জয়েন করেছে।
ভাই শোনো না, একটা কথা বলবো।
হুম।
আমাদের কলেজ থেকে পিকনিকে যাবে, আব্বার কাছে টাকা চাইলাম, বললো যাওয়া লাগবে না।
কত টাকা?
আটশো টাকা।
কবে লাগবে?
এই সপ্তাহে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
হ্যাঁ সত্যি।
আচ্ছা।
টিউশনতে যাচ্ছি বাবা?
না না, আগে ভার্সিটিতে যাবো, ওখানে একটু কাজ আছে, ওখান থেকে তারপর টিউশনতে যাবো। কিছু বলবে?
না, বলছিলাম কি, রান্না করার মতো কিছু নেই ঘরে। তোর কাছে যদি কিছু টাকা থাকতো তাহলে তোর বাবাকে বাজারে পাঠাতাম।
টাকা? হ্যাঁ আছে তো মা, পাঁচশো টাকা বাবাকে দিও।
বাবা, মাসের শেষ তোর কাছে আছে তো?
আরে মা, তুমি টাকাটা বাবাকে দিও, আর দরজাটা লাগিয়ে দাও।
আচ্ছা, তোর মা কি বাসায় আছে?
জি আছে।
একটু গিয়ে বলবে যে স্যার একটু কথা বলতে চাই।
কেমন আছিস?
জি ভালো।
কিছু বলবেন?
জি মানে আসলে এখনো তো মাস শেষ হয়নি, কিভাবে বলি?
কোনো সমস্যা নেই, টাকা লাগবে?
জি একটু দরকার ছিল, মানে আপনাদের যদি কোনো সমস্যা না হয়।
কোনো সমস্যা নেই, একটু বসেন আমি দিচ্ছি।
কিরে এখানে ডাকলি যে, বাসায় চল।
না বাপি ভাই, আজ আর উপরে না যাই, আরেকদিন। একটু ইম্পর্টেন্ট কথা ছিল।
কি ইম্পর্টেন্ট কথা বল?
আপনি অনেকদিন আগে একটা কোচিং সেন্টারে পড়াতে বলেছিলেন না, আমি ওটা এখন করতে চাই।
কিন্তু টিউশনির ফাঁকে পারবি?
একটু কষ্ট হয়ে যাবে কিন্তু করতে হবে, আসলে টিউশনির টাকায় শুধু চলছে না।
ঠিক আছে, আমি তাহলে কোচিং এর মালিককে বলে দিচ্ছি, তুই তাহলে আগের মাস থেকে শুরু করে দে।
আচ্ছা।
দেখ, আমি তোকে অনেক আদর করি, তার মানে এই না যে তোর সমস্ত দাবি আমি মেনে নেব। কেন ওই ছেলেকে বিয়ে করবি না, কেন তুই সময় চাচ্ছিস, তা আমাকে আজকেই বলতে হবে, আর না হলে আগামী সপ্তাহের মধ্যে আমি তোর বিয়ের ডেট ফিক্স করবো।
হ্যাঁ হাতে ধরেছে। আচ্ছা আম্মা,
হুম,
আচ্ছা এখানে দুই হাজার টাকা আছে, আব্বাকে দিয়ে দিও বাজার করতে।
আচ্ছা।
জেসি কই? জেসি কি ঘুমিয়ে পড়েছে?
না, এখনো জেগে আছে।
আচ্ছা এটা ওকে দিয়ে দিও। আমার শোনো, ওই আচ্ছা এই টাকাটা তুমি রনিকে দিবে, বলবে যে আব্বা দিয়েছে। ওই যে পিকনিক না কি আছে, ঠিক আছে?
বাবা আমার বিয়ে নিয়ে প্রায় ফাইনাল কথা দিয়ে ফেলেছে। আমি কি করবো বুঝতে পারছি না। তোমাকেই বা কি করতে বলবো সেটাও বুঝতে পারছি না। কাল আমার সাথে একটু দেখা করতে পারবে? রাশেদ, কি করবো ভেবেছো কিছু?
না।
আচ্ছা, তুমি না একটা অফিসে জবের জন্য ট্রাই করেছিলে, তোমার বাবার স্টুডেন্টের অফিস, ওটা কি হলো?
হ্যাঁ হয়নি ওখানে।
আমি জানি তুমি খুব প্রেশারের মধ্যে আছো, কিন্তু রাজা আমি কি করবো বলো তো? বাবাকে কি করে থামাবো, কি করে বুঝাবো যে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না?
টেনশন করো না, ভালো কোনো সমাধান বের করতে হবে। কি আম্মা?
আজ বাসায় ফিরতে রাত করলি যে বাবা?
ও কিছু কাজ ছিল আম্মা, সেটা আসলাম।
বাড়িওয়ালা এসেছিলেন ভাড়ার জন্য।
ঠিক আছে, তুমি সপ্তাহখানেক টাইম নাও, আমি ম্যানেজ করে দিব।
বাবা, তোর অনেক কষ্ট হয়ে যাচ্ছে না?
আরে আম্মা, তুমি সব নিয়ে ভেবো না তো, ঘুমিয়ে পড়ো, তুমি একদম ভেবো না। শোনো।
আচ্ছা রিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, এ বিষয়ে কোনো সন্দেহ আছে তোমার?
না।
সেই ভালোবাসা থেকে বলছি, তোমার উচিত তোমার বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করে ফেলা। তুমি হয়তো ভাবছো যে আমি কথাগুলো ইমোশনাল হয়ে বলছি, কিন্তু আমি একদমই ইমোশনাল হয়ে বলছি না।
কি বলছো এসব?
রিয়া, তুমি জানো আমার পরিবারের বড় ছেলে আমি, তাদের একমাত্র অবলম্বন এখন আমি। আমার বাবা মা আমার মুখের দিকে তাকিয়ে থাকে। আমার ছোট বোনটা ডিভোর্সের পর নিজে থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, আমাকে তার পাশে থাকতে হয়। আমার বোনের মেয়েটার জন্য দিন শেষে চিপস চকলেট নিয়ে আমাকে বাড়িতে ফিরতে হয়। আমার ছোট ভাইয়ের পড়ালেখা চলে আমার টাকা দিয়ে। আমার পরিবারের শক্তি এখন আমি। তোমার হাতটা ধরবার জন্য যতটুকু শক্তি দরকার আমার এখনো তা হয়ে ওঠেনি। কবে হবে তা আমি জানিও না।
কিন্তু রাশেদ, এসবে তো আমার কোনো আপত্তি নেই।
আমি জানি আমি কোনো ভুল মানুষকে ভালোবাসিনি, কিন্তু আমাকে এই পরিস্থিতির মুখোমুখি হতে হবে আরো অনেকগুলো বছর।
রাশেদ, তোমাকে কিছুই করতে পারবে না।
পারবো? আমি যেটা পারি, তোমাকে নিয়ে পালিয়ে যেতে পারি। আমি নয় তোমাকে নিয়ে পালালাম, আমার পরিবারটার কি হবে? আমাকে ছাড়া চলবে কি করে তারা?
তাই বলে তোমার আমার এতদিনের ভালোবাসা, আমাদের এতগুলো স্বপ্ন সব এভাবে শেষ হয়ে যাবে?
আগে স্টুডেন্টদের একটু বকাঝকা করতাম না, কিন্তু এখন অল্পতে রেগে যাচ্ছে। এটা একদিন একদিন তোমার উপর পড়বে। তুমি ভাববে ভালোবাসা কমে গেছে। টাকার চিন্তা, একটা দায়িত্ব মানুষকে অস্থির করে তোলে। তোমার কষ্ট হবে।
এটাই কি সলিউশন?
হ্যাঁ, এটাই সব থেকে ভালো সলিউশন, নিজেদের মতো করে আলাদা হয়ে যাওয়া, যেন অনেক বছর পর দেখা হলেও দুজনের প্রতি অন্তত নিজেদের সম্মানটা বেঁচে থাকে।
তুমি এসব বলা বন্ধ করো।
কষ্ট হবে, আবার সবকিছু ঠিক হয়ে যাবে। হ্যালো,
কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
জানতে চাও না।
এভাবে বলছো কেন?
আগামী সাতাশ তারিখে আমার বিয়ে, মানে আর চার দিন পর।
আচ্ছা,
কি গিফট দিবে আমাকে?
তোমাকে দেবার মতো কিছু তো আমার নেই, তাও বলো যদি সম্ভব হয় দেব।
একটা দিন চাই তোমার কাছে, দেবে?
মানে
আমি তোমার কাছে ঠিক আগের মতো একটা দিন চাই। তুমি আমার জন্য বাদাম নিয়ে আনা থেকে শুরু করে সন্ধ্যায় দুজনে বাড়ি ফেরা পর্যন্ত, সেদিন আমরা দুজন দুজনকে একদমই বুঝতে দেবো না যে কিছুদিন পর আমাদের পৃথিবীটা একদম আলাদা হয়ে গেছে।
পারবে তুমি?
হুম।
এত দেরি হলো যে?
কাজ ছিল কিছু।
আচ্ছা
আচ্ছা, আমাকে দেখতে কেমন লাগছে?
সুন্দর।
আমার বাদাম আনোনি?
এনেছি।
দাও তাহলে।
এটা কিন্তু কথা ছিল না।
চলো ওই দিকটাতে গিয়ে বসি। সব আমাকে দেবে, তুমি খাবে না?
না,
চলো তো একটু গাড়ির দিকে গিয়ে বসি।
রান্না করে নিয়ে এসছো? কেন শুধু শুধু কষ্ট করতে গেলে?
আর তো কখনো সুযোগ পাবো। শুনেছি যার সাথে বিয়ে হচ্ছে তাদের নাকি গাড়ির দরজা খোলার জন্য আলাদা লোক আছে, বাসায় পাঁচ ছয়টা কাজের লোক আছে। আমাকে কখনো রান্নাঘরের আশেপাশে যেতে দেবে না। কিন্তু আমি তো এটা চাইনি। আমি তো রান্না শিখেছিলাম তোমার জন্য। খাওয়া শুরু করো।
আমার খেতে ভালো লাগছে না।
আমি খাইয়ে দিই।
রিয়া, এটা এটা কিন্তু কথা ছিল না।
তুমি বাইরে গিয়ে একটু দাঁড়াও, আমি আসছি।